তো দেখো, হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমাদের ঠাকুর বের করেছে, আমরা ঠাকুরের সঙ্গে ঘুরতে বেরিয়েছি। দেখো সবাই বেরিয়েছে, মেয়েরা। দেখো সবাই আমরা বেরিয়ে পড়েছি। দেখো আমিও বেরিয়ে পড়েছি, আমিও রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি। দেখো বেরিয়ে পড়েছি, ঠাকুরের সঙ্গে আমরা সবাই যাবো। দেখো বাজনা সব বাজছে। দেখো এখানে একটা মন্দির আছে, বুড়ি মায়ের মন্দির, তো এখানে এসেছে। এই দেখো পালকি বের করেছে। দেখো হরিণ ছড়াচ্ছে।
কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
পিছন দিকে দেখ। ও বৌদি, নাচবে তো।
এইটা
দেখো আমাদের আটচালা।
এটা আমাদের মনসা মায়ের, শীতলা মায়ের মন্দির।
সুরেশং বিশ্বাকারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গং লক্ষ্মীকান্তং।
তো দেখো এই যে পুজো হচ্ছে, আর এর একদিকে খাওয়াও চালু হয়ে গেছে, সবাই খেতে বসে গেছে। তো দেখো বৃষ্টি এসে গেছে, তবুও তার মধ্যে খাওয়া চালু হয়ে গেছে। দেখো সবাই বসার জন্য ভিড়ে হুড়োহুড়ি করছে, কি ভিড় দেখো। আর এদিকে একদিক দিয়ে বৃষ্টিও চলে এসছে। তো দেখো এটা আমাদের মন্দির, মধুসূদনের মন্দির, দেখো এটাই। তো দেখো এত বৃষ্টি হয়ে গেছে, সবাই এখানেই বসেছে খাচ্ছে, সব কাদা হয়ে গেছে। তো দেখো মন্দিরে তো খেতে পারলো না, এখানেই বসে গেছে সব বাড়ির ভিতরে। গুলু এখানে খেতে বসে গেছে, আমরাও খাবো সবাই। তোমার দাদা বসে গেছে।
হ্যাঁ,
দেখো এখানেও সব বসে গেছে, কাকিমাদের বাড়িতে সবাই বসে গেছি আমরা খেতে। মন্দিরে তো সব বৃষ্টির জলে ভিজে গেছে। এই যে
কাকে বলছিস? ও আচ্ছা।
এখানেও দেখো খাচ্ছে, এখানে অয়ন্তিকা খাচ্ছে। হ্যাঁ
আর খাবারগুলো তুলে কি কি আইটেম হয়েছে?
দেখো কি কি হয়েছে, আলু পটল শুক্তো আর কি।
এই যে এই দিকটা দেখো না, সব তো সাজানো আছে।
দেখো এখানে শুক্তো, আলু পটল, আর এখানে হচ্ছে পায়েস, চাটনি, আর বোঁদে দিয়েছে, আর এখানে ডাল, সবকিছু হয়েছে কিন্তু।
হয়ে গেলে।